আপনার স্বপ্নের ফ্ল্যাট যদি হয় নিজস্ব মালিকানায়, তাহলে এই সুযোগটি হতে পারে আপনার জন্য একদম পারফেক্ট। নারায়ণগঞ্জের শান্ত ও উন্নত এলাকা নন্দীপাড়া ডিএন রোডে অবস্থিত এই সুন্দর ফ্ল্যাটটি এখন বিক্রির জন্য প্রস্তুত। মাত্র তিরিশ লক্ষ টাকায় পাচ্ছেন একটি দারুণ সাজানো দুই বেডরুমের ফ্ল্যাট। সঙ্গে রয়েছে একটি ওয়াশরুম, একটি সুন্দর রান্নাঘর, একটি বারান্দা, যা সাজানো হয়েছে সম্পূর্ণ টাইলস দিয়ে। এই ফ্ল্যাটটি ছয়তলায় অবস্থিত এবং এর আকার সাতশো স্কোয়ার ফিট। ফ্ল্যাটের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, এটি সম্পূর্ণ লোন মুক্ত এবং কোনো ঝামেলা ছাড়াই আপনি পেয়ে যাবেন মালিকানা।
তবে এখানে লিফট নেই, তবে শান্ত পরিবেশ এবং খোলামেলা বাতাস আপনার থাকার অভিজ্ঞতাকে করবে আরও স্বাচ্ছন্দ্যময়। ব্যস্ত শহরের ভিড় থেকে একটু দূরে নিরাপদ এবং পরিবার উপযোগী পরিবেশে ফ্ল্যাট খুঁজছেন? তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন সরাসরি মালিকের সঙ্গে, শূন্য এক ছয় দুই সাত ছয় শূন্য আট আট চার পাঁচ।
ঠিকানা ডিএন রোড, নন্দীপাড়া, নারায়ণগঞ্জ। এই ভিডিওটি প্রচার করছে দেশের সবচেয়ে নির্ভরযোগ্য প্রপার্টি ইউটিউব চ্যানেল দেশের জমি।